আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দুপুরবেলা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। জানোই তো যে এখন বিয়েবাড়ি চলছে, তো বিয়েবাড়ির যে সমস্ত প্রোগ্রামগুলো সবটাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করি তোমাদের বেশ ভালোই লাগছে। তো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি বেশ ভালো লাগবে। আর এখন চলবে দীপেনের আশীর্বাদ পর্ব, মানে মেয়ের বাড়ি থেকে আশীর্বাদ করতে এসেছে। না, বিয়ে ঠিক হয়েছে অনেক দিনই হলো, 3 মাস মতো হয়েছে, কিন্তু এর মাঝে আর আশীর্বাদ হয়নি। এই বিয়ের দিনই আশীর্বাদ করা হবে বলে, মানে ওইদিকে হচ্ছে মেয়ের বাড়িতে মেয়েকে আশীর্বাদ করার জন্য পৌঁছে গেছে সেখানে, আর ওদিক থেকে মেয়ের বাড়ি থেকেও মানুষজন এসেছে আশীর্বাদ করার জন্য দীপেনকে। তো দেখো আমরা তো একটু ব্যস্ত ছিলাম, ওই যে সেই জল নিয়ে আসা, মানে জল সাজার জন্য, তারপরে এই সমস্ত কিছুতে একটু ব্যস্ত ছিলাম, আর ওনারা তার মাঝেই চলে এসেছেন। তো আমরা ওই যে এখন সবাই মিলে এখানে এসে উপস্থিত হয়েছি, আর এখন চলবে দীপেনের আশীর্বাদ পর্ব। তো দেখো প্রথম যিনি আশীর্বাদ করছেন, তো শুরু হলো আশীর্বাদ। এটা হচ্ছে মেয়ের বাড়ির আশীর্বাদ। দেখো এই যে শুধু মেয়ের বাড়ি থেকে আশীর্বাদ হয় তাই কিন্তু না, আশীর্বাদের সময় বাড়ির বড়রাও যারা থাকে তারাও কিন্তু আশীর্বাদ করে। আর যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, তো একটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করব যে এই বিয়ের সময়ে মিষ্টি খেতে খেতে যে কী অবস্থাটাই না হয়, আশা করি শুধু আমার বলে নয়, প্রতিটা মেয়ের বা প্রতিটা ছেলের জীবনেই কিন্তু এই দিনটা বিশাল একটা দিন, এই মিষ্টি খাওয়ার ব্যাপারটা। যারা মিষ্টি পছন্দ করেন বা করে তাদের ব্যাপার কিন্তু আলাদা, আর যারা মিষ্টি অতটা পছন্দ করে না বা কোনো কারণে খায় না তাদের কিন্তু এই মিষ্টি খেতে খেতে অবস্থা শেষ। তো দেখো প্রথম আশীর্বাদ শুরু হলো আংটি দিয়ে। তো দীপেনকে আংটি দিয়ে আশীর্বাদ করা হলো। আর এই দেখো আশীর্বাদ মানে কিন্তু একটা গোটা রুই মাছ, তো সেই মাছও কিন্তু চলে এসেছে ওই আশীর্বাদের যারা এসেছেন ওনাদের সাথে, মানে ওনারাই নিয়ে এসেছেন আর কি। তো আবার দ্বিতীয় জন আশীর্বাদ করতে এসেছেন, ওই রকমভাবে এইরকমভাবে পরপর পরপর আশীর্বাদ চলবে। তাছাড়াও দেখো সমস্ত ক্লিপস তো তোমাদের সঙ্গে শেয়ার করাটা সম্ভব না। দেখো সবাই এখন আশীর্বাদ করছে, তো হয়ে গেছে ছেলে আশীর্বাদের পর্ব, মানে মেয়ের বাড়ি থেকে যেনারা এসেছেন ওনাদের আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছেন, আর ওনাদের এখন পাঠানো হলো খেতে। আর এখন হচ্ছে ছেলের বাড়ির থেকে দেখো আশীর্বাদ কিন্তু চলছে, এক তো আইবুড়ো ভাতের আশীর্বাদ হলো, এখন হচ্ছে আশীর্বাদের আশীর্বাদ হচ্ছে। তো এই আর কি চলতেই থাকবে চলতেই থাকবে যতক্ষণ না বিয়ে কমপ্লিট হবে। সবাই কিন্তু ওই দীপেনের মাথায় হাত দিয়ে একটু আশীর্বাদই করবে, বাবা তুমি ভালো থাকো, বাবা তুমি ভালো থেকো, সুখে সংসার করো, এটাই আর কি। শুধু বাবা বলে না, মেয়েদের বিয়ে হলে মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের বিয়ে হলে ছেলেদের ক্ষেত্রে। তো দেখো এখন চলছে কিন্তু দীপেনের আশীর্বাদের সমস্ত রিচুয়াল সমস্ত কিছু তো কমপ্লিট হয়েই গেছে। তাছাড়া এই যে দীপেনের মাসি কালকে দীপেনের যখন আইবুড়ো ভাত দেওয়া হয় তখন সবে এসে পৌঁছালো বলে তখন আর আশীর্বাদ করতে পারেনি, এখন সব করছে। তাছাড়া ওই যে কাকুকে কিছু একটা গিফট করলো, কাকিমাকে একটা শাড়ি গিফট করলো, তাছাড়া দীপেনকে যেটা দিল সেই সমস্ত কিছু দিয়ে সব মাসিরা এখন আশীর্বাদ করছে। দিদা, এই যে দিদারা যেটা যে যেটা দিচ্ছে সেটা দিয়ে আশীর্বাদ করছে। এগুলো কিন্তু দেখতে পুরো অন্যরকম লাগলো আমার কাছে। দেখো এখানে কিন্তু শুধুমাত্র ছেলেকে আশীর্বাদ করা হয়, আর এখানে দেখো ছেলের সাথে সাথে কিন্তু ছেলের মা বাবাও একটু আশীর্বাদ পেয়ে যাচ্ছে। এই ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগলো, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কি একটু ইউনিক লাগলো না? আমার কিন্তু ব্যাপারটা ইউনিক লেগেছে। দেখো আর এই বিয়ে হওয়া মানে যে ব্রাইড আর যে গ্রুম সে কিন্তু সেলিব্রিটি হয়ে যায় আর কি, মানে তার সাথে সবাই কিন্তু ফটো তুলতে চায়। তো দেখো সবাই কিন্তু এখন বসে পড়েছে একসাথে সবাই ফটো তোলার জন্য। আমিও কিন্তু বাদ যাইনি, আমিও কিন্তু ওই দলে ছিলাম একটু হলেও। তো দেখো এইখানে এই সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরে এখন কি হবে না হবে সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো, ভালো লাগবে। আর এই দেখো এখন দিদি মাসির সঙ্গে গল্প করছে কোনো একটা ব্যাপার নিয়ে, তবে কি ব্যাপার সেটা না হয় নাই জানালাম।